এবারের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার পনেরোশো টাকা হবে। গোপন তথ্য ফাঁস করলেন এই বিজেপি নেতা। আগেই মুখ্যমন্ত্রী বলেছিলেন এই লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়টা নিয়ে কথা। তিনি বলেন যে সারা জীবন লক্ষ্মীর ভাণ্ডার মিলবে, ষাট বছর পর্যন্ত নয়, যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার মিলবে। তবে লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে সেই নিয়েও কিন্তু কানাঘুষো শোনা যাচ্ছিল, কিন্তু কত বাড়বে তা জানা যায়নি। এবার সেই তথ্যই বিরোধী দলনেতা suvendu adhikari ফাঁস করে দিলেন। তিনি বললেন যে হাজার টাকার ভাতা পাঁচশো টাকা বাড়বে বাজেটে, আমরা এলে তিন হাজার টাকা দেব। কি বলছেন suvendu adhikari শুনুন।
চোদ্দ হাজার ভোট দিতে গেছে, চোদ্দ হাজার ভোটই পদ্ম ফুলে ভোট দিয়ে তারা বলে দিয়েছে আর উদ্বাস্তু হব না, নরেন্দ্র মোদীজিকে ছাড়বো না। এই কাজ আমাদের এই বাংলাতেও করতে হবে। আমরা বলেছিলাম উড়িষ্যায় আমাদের আনুন মহিলাদের সশক্তিকরণ করব, মাসে নয় বছরে একবার টাকা দেব। সুভদ্রা মায়ের নামে যোজনা চালু হয়েছে, পঞ্চাশ হাজার টাকা এককালীন বছরে আমরা সেখানে মায়েদের অ্যাকাউন্টে দিচ্ছি। আমরা বলেছিলাম হরিয়ানাতে যেদিন সরকার পরের মাসে একুশশো টাকা, হরিয়ানায় সরকার হয়েছে পরের মাসে সব মা বোন দিদির অ্যাকাউন্টে একুশশো টাকা। বেকার যারা গ্র্যাজুয়েট তাদের জন্য বেকার ভাতা তিন লক্ষ সাতান্ন হাজার রাজ্য সরকারের ভ্যাকেন্সি খালি আছে, সব পূরণ করে বাড়িতে বাড়িতে চাকরি হরিয়ানাতে সরকার পূরণ করার কাজ করেছে। আমরা বলেছিলাম রাজস্থানে আমাদের আনুন পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার খরচ কাউকে দিতে হবে না, আমরা দেব। ভজনলাল শর্মা করেছে। মহিলাদের সরকারি বাসে ফ্রি পাঁচশো টাকার গ্যাসের সিলিন্ডার ভজনলাল শর্মার সরকার করেছে। আমরা বলেছিলাম ছত্তিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনবো, আমরা একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনছি। আমরা বলেছিলাম মা তারি যোজনাতে বছরে একবার এককালীন বারো হাজার টাকা দেব, আর বার্ধক্য বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা তিন হাজার টাকা করে দেব। ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই সরকার সেটা করে দেখিয়েছে। আমাদের মহারাষ্ট্রের সরকার বলেছিল দু হাজার টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেব মাইয়া যোজনাতে, আমরা শুরু করেছি দেওয়া।
প্রসঙ্গত, মালদহে একটি সরকারি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাতে তিনি যখন বক্তব্য রাখতে উঠেছিলেন তখনই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গ আসে এবং তিনি বলেন যে সারা জীবন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, ষাট বছর পর্যন্ত নয়, যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। এবং তিনি পরিষ্কার এটাও বলেছিলেন যে দিন দিন লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন।
আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভাণ্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষ্মীর ভাণ্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মীর ভাণ্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভাণ্ডার আমার মা বোনের ভাণ্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে।
অন্যদিকে আলিপুরদুয়ারের কালচিনিতে সেখানে যখন পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী গিয়েছিলেন সেখানেও এই লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গ উঠে এসেছিল। তিনি বলেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার না পেলে দুয়ারে সরকারে যান, কারো আটকানোর হিম্মত নেই, লক্ষ্মীর ভাণ্ডার সারা জীবন পাবেন। কি বলেছিলেন সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন।
সবাইকে মিলে জগৎ। और lakshmi bhandar जिसको अभी तक नहीं मिला, आप द्वारे सरकार में आवेदन कीजिए। और एक बात है, जिसको lakshmi bhandar मिलते हैं जिंदगी भर मिलेंगे, आपको कोई नहीं रुकावट कर सकते हैं। वो हमने आइन कर दिया, पूरा जिंदगी भर जितना दिन মা বোনেরা আমার সম্পদ, ঘরের লক্ষ্মী, ঘরের সরস্বতী, ঘরের রুকসানা, ঘরের রেহানা, ঘরের পাঞ্জাবি, হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। মনে রাখবেন, সবাই মিলে সুন্দর করে নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন এক সাথ মে রহনা, একসাথে থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
অন্যদিকে বিজেপির সরকার যে যে রাজ্যে এসেছে সেখানে কি কি সুবিধা দেওয়া হচ্ছে তার হিসেব আবার দিয়েছিলেন suvendu adhikari. তিনি বলেছিলেন যে বলেছিলাম ওড়িশাতে আমাদের সরকারকে আনলে মহিলাদেরকে সশক্তিকরণ করব, মাসে টাকা দেব না, এককালীন পঞ্চাশ হাজার টাকা দেব। হরিয়ানাতে সরকার হতেই টাকা বাড়িয়ে দেওয়া হবে এবং মা বোনেদের অ্যাকাউন্টে একুশশো টাকা করে ঢুকছে। রাজস্থানে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসাতে দেব বলে দিয়েছিলাম, মহিলাদের সরকারি বাস ফ্রি। ছত্তিশগড়ে বলেছিলাম যে একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনবো, তাই করা হয়েছে। মহারাষ্ট্রে বলেছিলাম যে দু হাজার টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, টাকা দেওয়া শুরু হয়েছে। এই পুরো হিসেব নিয়ে suvendu adhikari কি বলেছিলেন শুনুন।
মাধ্যমিক পাস বেকার যতক্ষণ চাকরি না হয় চার হাজার টাকা মাসে বেকার ভাতা, আর স্নাতক বেকার যতক্ষণ চাকরি না হয় ছ হাজার টাকা করে বেকার ভাতা ইতিমধ্যে দেবেন্দ্র ফডনবিসের সরকার চালু করে দিয়েছে। তাই চিন্তা করবেন না, হাজার টাকার ভাতা এবারের বাজেটে পাঁচশো টাকা বাড়বে, এখন থেকে বলে গেলাম। দেড় হাজার হবে, আমরা এলেই তিন হাজার দেব। এক লাখ কুড়িতে বাড়ি হয় না, যা পেয়েছেন নিয়ে নেন, ওই টাকায় বাড়ি হয় না, সবাই জানে। যারা এক লাখ কুড়ি পেয়েছেন, আমরা আসলেই তিন মাসের মধ্যে আরো এক লাখ আশি হাজার টাকা দেব। আর যারা পাননি তালিকা করে রাখুন, তিন লক্ষ টাকার বাড়ি প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনায় সোলার আলো, যাতে ইলেকট্রিকের বিল কাউকে দিতে না হয়, একটা সুন্দর শৌচালয় স্বচ্ছ ভারত অভিযানে, আর হর ঘর নল সে জল, প্রত্যেক ঘরে পরিশ্রুত আর্সেনিক মুক্ত জল জীবন মিশনে পানীয় জল ভারতীয় জনতা পার্টির সরকার দেবে। আর এদের মতো ফাঁকা কথা দিয়ে চুরি করে চাকরি হবে না, মেধা অনুযায়ী বাংলার চাকরি না পাওয়া প্রত্যেকটা বাড়িতে একজন করে চাকরি দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। একই সঙ্গে আমরা হোয়াটসঅ্যাপে রয়েছি, তাই ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।